হ্যালো ফ্রেন্ড, তোমরা সকলে কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা কিন্তু সরস্বতী পুজোর দিনের ভিডিও। আমার না এডিট করা হয়নি, বেশ কিছুটা কাজে না খুব আটকে গেছিলাম, যে জন্য ভিডিওটা আমার আর এডিট করার সময় হয়নি। যাই হোক, আজ বসে গেছি ভিডিওটা নিয়ে এডিট করতে। এই দেখো, আমার ছেলে প্রথমবার সরস্বতী মাতাকে পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো যাই হোক, দেখো মোটেই দিতে চাইছে না, কিভাবে দিতে হয় বলছি সেটা ও দেবেই না, কারণ ও তো এটা ফার্স্ট টাইম, ও তো জানে না এই জিনিসগুলো, আর ছোট। আর তার সাথে আমিও দিচ্ছি, কারণ আমিও উপোস করেছি, তাই আমিও দিই, তো যে জন্য দিয়ে দিচ্ছি। আমার বাড়িতেই সরস্বতী পুজো হচ্ছে, এবছর প্রথম আমরা সরস্বতী পুজো করছি এইভাবে। তো যাই হোক, এইভাবে সরস্বতী পুজো তো করে নিলাম। তারপরে শুধু কি সরস্বতী মাতাকে দেখালেই হবে? দেখো রাধাকৃষ্ণকে দেখো। আজ না 14ই ফেব্রুয়ারি, তো এই দুটো গোলাপ নিয়ে চলে এলাম, দুটো গোলাপ ভগবানের চরণে দিয়ে দিলাম। তো কি সুন্দর লাগছে তাই না রাধা মাধবকে? তো যাই হোক, সকলকেই দেখায়, শুধু রাধা মাধবকে দেখালে হবে? জগন্নাথ, নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব, গুরু পরম্পরা, গুরু মহারাজ সকলকেই দর্শন করো। আর এই নিচে রেখেছি সরস্বতী মাতাকে, কারণ গুরু পরম্পরার ওখানেই সরস্বতী মাতাকে রাখা হয়। কিন্তু এখানে রাখার কারণ আজকে তো ওনার পুজো হচ্ছে, তাই ভাবলাম নিচে নামিয়ে ভালো করে সুন্দর করে সাজায়। তো সকালে কিন্তু শুধু কথাই বলে যাচ্ছি আর এটা ওটা দেখাচ্ছি, নিজেকে তো একবারও দেখাইনি, তাই নিজেকে একবারও দেখিয়ে নিলাম এই ফাঁকে। আর এই দেখো যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বাড়ির সামনে যে ফাঁকা জায়গাটা দেখো, সেখানেই হচ্ছে সরস্বতী পুজো। আমাদের পাড়ার ছেলেরা মিলে করছে এখানে সরস্বতী পুজো। তো কত কাছে না, আমার বাড়ির সামনেই হচ্ছে। আর শুধু এটা না, আমার বাড়ির রাস্তার অপোজিটেও কিন্তু আর একটা সরস্বতী পুজো হচ্ছে। সেখানে যাবো সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় অনেক কিছু খেলা হবে। আর খেললে আমি কিন্তু সেই খেলাতে জিতেওছি জানো তো। তো সবটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থাকো। ওই দেখো, দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব কাছে, তাই না? তো দেখো দুপুর হয়ে গেছে, এবার দুপুরবেলা খাওয়া দাওয়া। সরস্বতী পুজো মানেই খিচুড়ির কথাই মনে আসে, তাই খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড় ভাজা আমিও করে নিলাম ঝটপট করে। আর এই দেখো বললাম না সন্ধ্যাবেলায় খেলা হবে, তো সন্ধ্যাবেলায় সেই খেলার জায়গাতে চলে গেছি। এই যে আমি খেলবো এবার। আমি না জানতামই না যে খেলাটা স্টার্ট হয়ে গেছে, তো দিদিভাই আর আমি দেখতে গিয়ে দেখছি হ্যাঁ খেলা স্টার্ট হয়ে গেছে। কিন্তু খেলা স্টার্ট তো খেলেও নিলাম। আর এই মোমবাতি জ্বালিয়ে কিন্তু আমি ফার্স্ট হয়েছি জানো তো। ট্রাই গেম হয়েছে, মানে আমার সাথে আরেকজন করেছিল 12টা 12টা করে, তো তার সাথে আমার আবার ট্রাই হলো, তো সেখানেও আমি ফার্স্ট হয়েছি। এই ভিডিওটা আমাকে অরিজিৎ করে দিচ্ছে, তো অরিজিৎকে বললাম সামনে থেকে যে ভিডিওটা কর, তো সামনেটা এতটাই ভিড় যে জন্য যেতে পারিনি, তো আমার পাশ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছে। আর এটা হচ্ছে বাচ্চাদের বল পাসিং, তাই না? হ্যাঁ, তো এই গেমটা হচ্ছে, এই গেমটা বাচ্চারা খেলছে। তো আমার ছেলেও দাঁড়িয়ে ছিল, কিন্তু ও তো একদমই বোঝে না জিনিসটা, যে বলটা সকলকে দিয়ে দিতে হবে, ও বলটা নিয়ে দাঁড়িয়েই থাকছে, যে জন্য ওকে বললাম তুই চলে আয়। আর এইখানে দেখো দিদিভাইয়ের কাণ্ডটা দেখো, দিদিভাই হাঁড়ি ফাটানোতে নাম দিয়েছে, আমি নাম দিইনি, আমি আগের বার হাঁড়ি ফাটিয়েছিলাম, তো এবারে আমার একদম ইচ্ছা গেল না হাঁড়ি ফাটানো করতে। তো দিদিভাই বললো আমি দিই।
দিদিভাই এখানে হাঁড়ি ফাটাতে যাচ্ছে, দেখো চোখটা বন্ধ করে দিয়েছে। আর এখানে আমার কাণ্ড দেখবে, আমি না পিছন পিছন দিদিভাইয়ের পাশ দিয়ে এসে চিৎকার করে বলে দিচ্ছিলাম, ওই যে মৌসুমি, মৌসুমি মানে ওই যে ব্লু জ্যাকেট পরে যে আছে ওর নাম হচ্ছে মৌসুমি। মৌসুমি শুধু আমাকে চিৎকার করছে, এই তুমি বলবে না তোমার যাকে তোমার বলবে না।
তো যাই হোক, অনেক তো খেলা হলো, অনেক বকর বকরও করে ফেললাম, অনেক কিছু তোমাদেরকে সারাদিন দেখিয়ে ফেললাম।
আর আমার যা খেলছে না বললে হয়। এই দেখো দেখছো কত নাচ করছে ওরা।
তো এরপর তো মেন না, এত কষ্ট করে এত
এবার আমাকে দেখবে ঠেলে সবাই সরিয়েই দেবে। এত কিছু মোমবাতি জ্বালালাম জানো, আমার আঙুলটা পুড়েও গেছে। তো সেই শেষে তো একটা প্রাপ্তি দরকার, তাই না? তাই প্রাইজ নিতে চলে এসেছি, নাম ডাকা অলরেডি হয়ে গেছে। তো দেখো আমরা দাঁড়িয়ে আছি, দুটো গেম হচ্ছে, তিনটে গেম হচ্ছে, তিনটে গেমের যারা যারা ফার্স্ট হয়েছে তাদেরকে দেওয়া হচ্ছে প্রাইজ। তো দাঁড়িয়ে আছি আমরা এখানে প্রাইজ দেওয়ার জন্য। তো প্রাইজ যে দেবে কাউকে ওরা খুঁজে পাচ্ছে না পাড়ার। তো সেই জন্যই ওই যে একটা জামাইবাবু আছে আমাদের পাড়ার, সেই জামাইবাবুকে ডাকা হচ্ছে। সেই জামাইবাবু এবার আমার হাতে প্রাইজ তুলে দেবে। তো ফাইনালি সেই মুহূর্ত আমি প্রাইজ তুলে নিলাম। এই প্রথমবার কোনো কিছুতে ফার্স্ট হলাম আর আমি প্রাইজ পেলাম। তো এটা আমার কাছে একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম পাওনা। তো আমি প্রাইজটা যাই পাই না কেন পেয়েছি, পেরেছি ফার্স্ট হতে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো সব কিছু তো বলে ফেললাম, তো প্রাইজটা তো তোমাদের দেখাতে হবে, তাই না? সব কিছুর সাথী হয়েছে তোমরা আমার, তোমাদেরকে তো দেখতেই হবে। আমি আমার আনন্দ পেলে তোমাদের সাথে শেয়ার করবো, দুঃখ পেলেও শেয়ার করবো। তো দেখে নাও প্রাইসটা কি সুন্দর হয়েছে, তাই না? একটা দেওয়াল ঘড়ি, খুব সুন্দর দেওয়াল ঘড়িটা দিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।